হ্যালো বন্ধুরা, back to my Facebook profile. তো জানো আজ আমি কোথায় যাচ্ছি? আমার ফোনে সকালে ফট করে একটা মেসেজ চলে এলো। মেসেজটা এসেছে আমার ফেসবুক থেকে, পয়সা আমার অ্যাকাউন্টে চলে এসেছে। তো সাথে সাথে আমার হাজব্যান্ডকে রেডি হতে বললাম, সাথে ছিল আমার শাশুড়ি। বেরিয়ে পড়লাম এটিএমে। যে কখন দেখবো এটা সত্যি না মিথ্যে, খুব টেনশানে ছিলাম। যাই হোক, ফেসবুকের প্রথম পেমেন্ট বলে কথা, বলো খুশি তো হবেই, হওয়ারই কথা। একটু ভয় থাকে যে আদৌ কি এটা সত্যি পাবো না পাবো না, কখনো তো পাইনি। এটা আমার ফার্স্ট পেমেন্ট। আমার সাথে আমার শাশুড়ি মা আর হাজব্যান্ড ছিল। তো দেখো আমরা রাস্তায় চলে এসেছি, এটা হচ্ছে বনগাঁ রোড। তো আমি তো খুব খুশি, খুব খুশি, জানি না আমি কি বলে তোমাদেরকে বোঝাবো। তো দেখো আমার পেছনে শাশুড়ি ছিল, এটা হচ্ছে মতিগঞ্জ। তো আমরা এইভাবেই অনেক আনন্দ করতে করতে যাচ্ছিলাম। তো এটা একটা বড় ধামাকা সেলিব্রেট হবে কিন্তু, তোমরা সাথে থেকো, তোমাদের ওই ভিডিওটা অবশ্যই আমরা শেয়ার করব। তো দেখো আমি এটিএমে চলে এসেছি কথা বলতে বলতে। তো আমার টাকা এখান থেকে তোলা হয়ে গেছে, তো আমি এই যে বেরোচ্ছি। আর এই দেখো আমার হাতে টাকা, আমি তো খুব খুশি। চলো এবার বাড়ি যাওয়ার রওনা হই।
তো আমি তো খুব খুশি, আমি কখনো ভাবতে পারিনি যে আমি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে এত তাড়াতাড়ি সাকসেস পাবো, এত তাড়াতাড়ি আর্ন করতে পারবো। তো আমি অনেক ভিডিওতে বলেছি যে যারা যারা নতুন ভিডিও করছো, যারা অনেক বেশি কথা বলছে, তাদের কথা কোনো কিছু কান না দিয়ে তোমরা ভিডিও করে করতে থাকো, দেখবে তোমরা সাকসেস পাবে, আমার মতো তোমরাও আর্ন করতে পারবে। আর এখন একশো ডলারে নয়, এখন তার কমেও তোমরা আর্ন করতে পারবে। তো তোমরা এইভাবেই এগিয়ে যাও, আমি চাইবো তোমরাও সবাই অনেক বড় জায়গায় পৌঁছাও, তোমরাও আর্ন করো। ভগবানের কাছে আমি এটাই চাই, সবাই ভালো থাকবে। বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।